আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ রায়হান হোসেন হৃদয়, উপশহরের কৃষি অফিসার, ধর্মপাশা সুনামগঞ্জ থেকে। আজকে আমি আপনাদের ধান ফসলের আমন, আউশ এবং বোরোতে এমন একটি মারাত্মক ক্ষতিকর পোকা নিয়ে কথা বলবো, যা এই তিনটি মৌসুমেই আক্রমণ করে থাকে। প্রায় এই পার্শ্বটুকুতে এখন যে দুপুরের রৌদ্র, এই পার্শ্বটুকুতে একটু ছায়া ছায়া অবস্থা বিরাজমান। তার মধ্যে দেখুন এই যে অংশটুকু সামান্য বাজ পড়ার মতো দেখা যাচ্ছে। এটি হচ্ছে আমরা বলি বিপিএইচ বা ব্রাউন প্ল্যান্ট হপার, যাকে আমরা বাদামি গাছ ফড়িং বা গ্রামাঞ্চলে কারেন্ট পোকা নামে আমরা চিনি। আমরা যারা এরকম ধান জমি রোপণ করি, তো সেই ক্ষেত্রে কিন্তু এই বাদামি গাছ ফড়িং খুব দ্রুত বংশবিস্তার করে। দেখা যাবে যে আপনার সাত দিন যদি দেখা যায় যে অল্প একটু অংশের মধ্যে আক্রমণ আছে, তো সাত থেকে দশ দিন পরে দেখবেন প্রায় আরও তিন থেকে চার গুণ অংশ এরকমভাবে আক্রমণ করে ফেলবে। মানে এর কারণ যদি আমরা খুঁজতে যাই যে প্রতিনিয়ত আপনার জমি পরিদর্শন করতে হবে। আপনি যদি সাত দিন আপনার জমির কোনো খোঁজ না রাখেন, তো সাত দিন পরে এসে দেখবেন যে আপনার জমি এরকমভাবে বাজ পড়া অংশ অনেকভাবে বেড়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা আসলে যে জমি যখন রোপণ করি সেক্ষেত্রে আমরা লাইন এবং লঘু পদ্ধতি অনুসারে যদি রোপণ করি, সেক্ষেত্রে দেখা যায় যে পোকার আক্রমণটা একটু অনেকাংশে কমে যায়। এর কারণ হচ্ছে জমি ফাঁকা থাকে। সাধারণত রোপণ দূরত্ব যদি বলি, লাইন থেকে লাইনের দূরত্ব পঁচিশ সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব যদি পনেরো সেন্টিমিটার রাখা হয়, সেক্ষেত্রে দশটি লাইন পরপর যদি একটি লাইন তুলে দেওয়া হয় সেটাকে বলা হয় আমরা লঘু পদ্ধতি। এবং যদি আমরা পনেরো সেন্টিমিটার পরে পরে চারা দিই, মানে এক হাতের মধ্যে তিনটি গোছা থাকলেই দেখা যায় যে আমরা যে রোপণ দূরত্ব সেটা সঠিক থাকে, ধান একটু ফাঁকা ফাঁকা থাকে। সেক্ষেত্রে এই ইঁদুর এবং যে আমাদের বাদামি গাছ ফড়িং বিপিএইচ যাকে বলে আমরা কারেন্ট পোকা গ্রামাঞ্চলে বলে থাকি, সেটির আক্রমণ অনেকাংশে কমে যায়। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে ফাঁকা করে দিতে পারি বা বিলি কেটে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু এভাবে বাদামি গাছ ফড়িংয়ের আক্রমণটা অনেকাংশে কমে যাবে। তো আক্রমণের পরিমাণ যদি কম থাকে সেক্ষেত্রে এভাবে বিলি কেটে দিতে পারেন। হেমিপটেরা বর্গের একটি পোকা, অনুবুদ্ধ এবং শোষণ উপযোগী এদের বলা হয়, যারা গাছের রস শোষণ করে। এদেরকে এদের সাধারণ নাম হচ্ছে বাঘ। তো এরা দলবদ্ধভাবে প্রত্যেকটি গোছার মধ্যে ওরা নিচের দিকে ছায়ার মধ্যে অবস্থান করে। আমরা যদি লক্ষ্য করি পোকাটি এই যে খুব ছোট্ট একটি পোকা, তিন থেকে চার মিলিমিটার হবে, পূর্ণবয়স্ক এবং নিম্ফ অবস্থায় এরা গাছের রস শোষণ করে গোড়ার দিকে পুরো গাছটিকে একদম মেরে ফেলে। তো এই বাদামি গাছ ফড়িংয়ের আক্রমণ ইটিএল লেভেলে পৌঁছালে আমরা ইমিডাক্লোরোপিড, থায়ামা থায়ামেক্টোরাস এবং পাইমেট্রোজিন গ্রুপের কীটনাশক যেমন সাবা, প্লেনাম, পাইটাফ, পাইরাজিন, তড়িৎ, ফড়িং, পেদা টিং টিং, টিডো এদের যে কোনো একটি ফসলের যে কাণ্ডর মাঝ মাঝ বরাবর থেকে গোড়ার দিকে আমরা স্প্রে করে দেব, তাহলে খুব দ্রুত কিন্তু এই পোকাটি চলে যাবে।